National citizen party.
আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অশেষ দয়ালু। আজ গণতান্ত্রিক নাগরিক শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠানে ডক্টর মালেক ফরাজি স্যারকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এই বৈষম্য বিরোধী 24-এর যে ছাত্র আন্দোলন, সে ছাত্র আন্দোলনের পর নতুন যে রাজনৈতিক দলগুলো আত্মপ্রকাশ পেয়েছে, সেই রাজনৈতিক দলগুলোকে আমরা আগামী ভবিষ্যতের বাংলাদেশে একটা সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। পাশাপাশি আমি স্মরণ করছি আমাদের 24-এ গণঅভ্যুত্থানের আবু সাইদ মুগ্ধ সহ সকল শহীদ এবং আহত যোদ্ধাদেরকে। পাশাপাশি স্মরণ করছি আমাদের আজকের ইসরায়েল ইহুদি জনগোষ্ঠী আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে যেভাবে হত্যা করতেছে, তাদেরকে আমি স্মরণ করছি। আমি চিৎকার দিয়ে সারা পৃথিবীকে জানাতে চাই, আমি ফিলিস্তিন যেতে চাই, আমি মরে যেতে চাই, তবুও আমি আমার ফিলিস্তিনি ভাই বোন এবং অবুঝ শিশুদেরকে বাঁচাতে চাই। আমি আমার ফিলিস্তিনি ভূমিকে বাঁচাতে চাই, আমি গাজাকে বাঁচাতে চাই, আমি আমার পবিত্র ভূমি জেরুজালেমকে বাঁচাতে চাই, আমি আমার মুসলমানের সর্বপ্রথম কেবলা মসজিদুল আকসাকে বাঁচাতে চাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে 1971 সালে আমাদের এই দেশটা 30 লক্ষ মা বোনের ইজ্জত এবং শহীদের বিনিময়ে আমরা অর্জন করতে পেরেছি। 30 লক্ষ মা বোনের ইজ্জত এবং জীবনের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই দেশটাকে স্বাধীনতা আনতে পারলেও আমরা কোনোদিন এর স্বাধীনতা রক্ষা করতে পারি নাই। এর কারণ হচ্ছে পরিবারতান্ত্রিক রাজনীতি। আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পরিবারতান্ত্রিক রাজনীতি। আমরা 24-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার, যে সরকার গত 16-17 বছর আমাদের এই বাংলাদেশটাকে স্বৈরতন্ত্র শাসন প্রতিষ্ঠা করেছিল, সেই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পেরেছি এবং একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে আমরা স্বীকৃতি পেয়েছি। সম্মানিত উপস্থিতি।
আপনারা জানেন যে সামনে আমাদের যে বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ, সেই বাংলাদেশের ডক্টর ইউনূস স্যার এই বয়সে এসে সারা পৃথিবীর কাছে হাত পেতে দেশটাকে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমরা অবশ্যই আমাদের যে নতুন নতুন রাজনৈতিক দলগুলো আছে, ছোট ছোট রাজনৈতিক দলগুলো আছে, তাদের কাছে আমাদের একটা আহ্বান থাকবে, আমরা সবাই মিলে ডক্টর ইউনূস স্যারকে অবশ্যই সহযোগিতা করব, যেন এই বাংলাদেশ থেকে সারা পৃথিবীতে একটি মডেল উন্নত রাষ্ট্র দেশ হিসাবে গড়ে তুলতে পারে। তার পাশাপাশি আমি একটা কথা বলবো, আজকে 11, 12, 13, 14 তারিখ বাংলাদেশে অনেক বিনিয়োগকারী প্রতিষ্ঠান তারা দেশে অবস্থান করতেছে। আমরা যারা যত ধরনের আন্দোলন সমাবেশ করি না কেন, একটা সমঝোতার ভিতরে করব, কারণ তারা এসে যদি দেখে আমাদের এই দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, তাহলে তারা আমাদের দেশের প্রতি দ্বিমত পোষণ করবে। সো আমি সবার কাছে আহ্বান করব, অবশ্যই 12ই মার্চ আমাদের একটা রুট মার্চ আছে, সেটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপরে আমরা এই রুট মার্চগুলো যেগুলো আমরা পালিত করব, যতগুলো প্রতিবাদ সমাবেশ পালিত করব, সবগুলোই যেন আমাদের একটা সমঝোতার ভিতরে থাকে। কারণ এই বাংলাদেশে এখন বিনিয়োগকারীদের চলাচলই চলতেছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, সিলেট, রংপুর, দিনাজপুর, চট্টগ্রাম, রাজশাহী, বিভিন্ন জায়গায় যাচ্ছে, তারা দেখতেছে, ভিজিট করতেছে, তাদের মধ্যে যেন কোনো রকম বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি না হয়, সেজন্য আমরা সজাগ দৃষ্টি রাখবো। পাশাপাশি আমি একটা কথা বলতে চাই, পরিবারতান্ত্রিক, আমার বাবার দেশ, আমার এমুকের দেশ, আমার বাবা এটা করছে সেটা করছে, ওইরকম নেতৃত্ব আমরা আর চাই না। আমরা চাই বাংলাদেশের ছোট ছোট দল, নতুন যে রাজনৈতিক দল, আদর্শ মানবিক নেতারা রয়েছে, তাদের দ্বারাতে শিক্ষিত যোগ্য নেতাদের মাধ্যমে আমরা দেশটাকে পরিচালনা করতে চাই। সম্মানিত উপস্থিতি, আমি আজকে একটা কথা বলতে চাই, সেই কথাটা হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষ গত 16-17 বছর ধরে একটা পরিবারের কাছে জিম্মি হয়েছিল। সেই পরিবারের কারণে এই দেশের মানুষ তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আমার দেশের মানুষ সবসময় প্রতিবাদী। যদি আগামী ভবিষ্যতে কেউ এরকম স্বৈরতন্ত্র গঠন করতে চায়, তাহলে মনে রাখতে হবে, কেউ স্বৈরতন্ত্র গঠন করতে চান, তাহলে অবশ্যই তার শরীর থেকে, হাড্ডি থেকে মাংসগুলো বের হয়ে দেশের মানুষ। আমরা 1952 সাল থেকে, 71 থেকে শুরু করে 24 দেখা যাচ্ছে সারা পৃথিবীতে যে আমরা ত্যাগী, নিজের জীবনকে বাজি রেখে হলেও আমরা আমার দেশের কোনো ধরনের শত্রু, স্বৈরতান্ত্রিক, রাজতান্ত্রিক প্রতিষ্ঠাতা থেকে বিরত থাকবো। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে এই বাংলাদেশের দুইটা বৃহৎ রাজনৈতিক দল আছে। সেই রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলগুলো কারণে যে ছোট ছোট রাজনৈতিক দলগুলো আছে, সেই দলগুলো মানে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারতেছে না। একটা হচ্ছে, প্রথমত হচ্ছে নির্বাচন কমিশনারের যে আইন, নিবন্ধন প্রক্রিয়ার যে আইন নিয়ম, সেইটার কারণে ছোট ছোট রাজনৈতিক দলগুলো নিবন্ধন প্রক্রিয়া পাচ্ছে না। এবং এই নিবন্ধন প্রক্রিয়ার যে আইন, সেটা পৃথিবীর কোনো দেশে নাই, একমাত্র বাংলাদেশেই। একটা রাজনৈতিক দল ঘোষণা করবে, সে তার যোগ্যতা অভিজ্ঞতা প্রমাণ দিয়ে সে নিবন্ধন নেবে। এর জন্য তাকে একটা লিমিটেড বেঁধে দেওয়া হয়েছে যে এটা করতে হবে, ওটা করতে হবে, এটা করতে হবে। একটা ছোট ছোট রাজনৈতিক দলগুলো তো এতগুলো শর্ত পূরণ করা সম্ভব না। আপনারা জানেন যে মুহিত স্যারের যে সংস্কার কমিটি, সে সংস্কার কমিটি একটা প্রতিবেদন জমা দিয়েছে, নির্বাচনের যে নতুন দলগুলোর নিবন্ধন প্রক্রিয়ার জন্য একটা প্রতিবেদন জমা দিয়েছে, সেটা আমি মনে করি যথাযথ উপযুক্ত এবং এটাই পারফেক্ট। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন পাবনা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি জনাব ডক্টর সাজ্জাদ হাওলাদার। জনাব ডক্টর সাজ্জাদ হাওলাদার।
গণতান্ত্রিক নাগরিক ঐক্য এর আত্মপ্রকাশ উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, গণতান্ত্রিক নাগরিক পরিষদের চেয়ারম্যান ডক্টর মালেক ফারাজি এবং উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমি সময়ের সংক্ষিপ্ততার কারণে আমি মৌলিক দুই তিনটি কথা বলতে চাই। সেটি হলো, বাংলাদেশে দীর্ঘ 17 বছর পর্যন্ত যে রাজনৈতিক কুচক্রী মহল পাশের দেশের পরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে এদেশের আপামর জনসাধারণকে ধ্বংস করার জন্য যে পরিকল্পিত হত্যা, সন্ত্রাস, গুম, খুন যা কিছু করেছে আপনারা সকলেই জানেন। এর একটি কারণ ছিল যে আমাদের দেশে রাজনৈতিক দূরদর্শিতা সম্পন্ন নেতৃত্বের অভাব। ইনশাআল্লাহ এখন মহান আল্লাহ আমাদেরকে যে সুযোগ দিয়েছে, আমরা মহান আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা একটি সুস্থ রাজনৈতিক ধারা সৃষ্টি করার জন্য এদেশের সকল মত ও পথের মানুষদের, যারা সত্যিকার অর্থে দেশ ও জাতির কল্যাণ চায়, তাদেরকে রাজনৈতিক চর্চা, রাজনৈতিক দল গঠন থেকে শুরু করে সুস্থ সকল ব্যাপারে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সহযোগিতা প্রদান করে দেবো। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ইসরায়েল ইন্ডিয়া, ইসকন এবং ইবলিস এর মধ্যে কোনো পার্থক্য নাই। ইসরায়েল, ইন্ডিয়া, ইসকন, ইবলিসের উত্তরসূরি, এই বিশ্বাস যতক্ষণ পর্যন্ত এদেশের 20-21 কোটি মানুষ করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত এই দেশের স্বাধীন সার্বভৌম সত্তাকে টিকিয়ে রাখার কোনো ব্যবস্থা, কোনো পথ আমাদের সামনে থাকবে না। তাই আসুন, আমরা এই দেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠন করার জন্য এদেশের আপামর জনসাধারণ, আলেম সমাজ থেকে শুরু করে সকল রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধভাবে এদেশকে একটি সুখী সমৃদ্ধশালী গঠন করার জন্য আমরা এগিয়ে আসি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন ডাক্তার মুস্তাফিজুর রহমান। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন আতাউল্লাহ খান, সভাপতি, বাংলাদেশ আজাদ গণ আজাদী লীগ।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণতান্ত্রিক নাগরিক শক্তির আত্মপ্রকাশ অনুষ্ঠান। আজকে দেশ বরেণ্য রাজনীতিবিদ, মুক্তিযোদ্ধা ডক্টর আব্দুল মালেক ফরায়েজির নেতৃত্বে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে, গণতন্ত্রের ইতিহাসে একটি নতুন পালক সংযোজিত হলো। আমি বাংলাদেশ গণ আজাদী লীগের পক্ষ থেকে এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে তাদের অগ্রযাত্রা কামনা করছি। এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় এবং সুশাসন প্রতিষ্ঠায়, বৈষম্যহীন সমাজ বিনির্মাণে এই রাজনৈতিক দল বলিষ্ঠ ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। আজকে মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশের মজলুম জননেতা বন্ধুবর ডক্টর মোস্তাফিজুর রহমান ইরান, লেবার মাননীয় চেয়ারম্যান, বাংলাদেশ কংগ্রেসের চেয়ারম্যান বরেণ্য আইনজীবী জনাব রেজাউল হোসেন আছেন, তারুণ্যের অহংকার বন্ধুবর নুরুজ্জামান হীরা এবং হাসানুল্লাহ শামীম ভাই সহ জাতীয় নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বেশি বক্তব্য রাখতে চাই না। ওই নতুনের কেতন ওড়ে, কালবৈশাখীর ঝড়, তোরা সব নয় জয়ধ্বনি কর। এই নতুন একটি রাজনৈতিক দল কেন হচ্ছে? আমি বলবো, পুরানো রাজনৈতিক দলগুলি এদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে, এখন যারা ক্ষমতায় যেতে চাচ্ছে, আমরা 17 বছরের ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়েছে। শুধু কি এই সরকারকে পতন ঘটিয়েছিল? জাতীয় পার্টির সরকারের বিরুদ্ধে আন্দোলন হয় নাই এদের সকল জনগণ? বিএনপি সরকারের বিরুদ্ধে আন্দোলন করে নাই? তাহলে একটা সরকার, নির্বাচিত সরকার ক্ষমতায় যাওয়ার পরেও ছাত্র জনতার বারবার তাকে টেনে নামাতে হয় কেন? তারা দুর্নীতি বন্ধ করতে পারে না, তারা চাঁদাবাজি করে, তারা গণতন্ত্র হরণ করে, তারা দেশের টাকাকে বিদেশে পাচার করে, এই জন্য। সুতরাং আমাদের যে 24-এর পরে যে সুযোগ এসেছে, এমন এক সরকারকে ক্ষমতায় বসাতে হবে যার জন্য আবার সাধারণ মানুষ আন্দোলন করতে না হয়, এদেশের ছাত্র জনতাকে আবার রক্ত দিতে না হয়। স্বাধীনতার 54 বছরে বারবার যুদ্ধ হয়েছে, কিন্তু মুক্তি আসে নাই, গণতন্ত্রের মুক্তি আসে নাই, সুশাসনের মুক্তি আসে নাই, গরিব দুঃখী মেহনতি মানুষের মুক্তি আসে নাই, বেকার মানুষের মুক্তি আসে নাই। আসুন, আমরা আজকে এখানে দাঁড়িয়ে যখন সভা করছি, তখন ফিলিস্তিনে নারী শিশু নির্মমভাবে নিহত হচ্ছে। আজকে সারা পৃথিবীতে মানুষ নিহত হচ্ছে, সেটা উইগুরে বলেন, কাশ্মীরে বলেন, আরাকানে বলেন, ফিলিস্তিনে বলেন। আমি তাদের ধর্ম কি জানতে চাই না, তাদের জাত কি জানতে চাই না। আমার দৃষ্টিতে তারা মানুষ। মানুষ হত্যা মানবতার বিরোধী। আসুন, আমরা সকল বিশ্বকে আহ্বান জানাতে চাই, এই নির্মমতার বিরুদ্ধে, খুনের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, সেভাবে সারা পৃথিবীর মানুষ ঐক্যবদ্ধ হবে। আমি আমার কথা শেষ করতে চাই। গণতান্ত্রিক নাগরিক শক্তি, জনগণের হচ্ছে শক্তি, নাগরিকের হচ্ছে শক্তি। নাগরিককে বারবার অবজ্ঞা করা হয়, ইলেকশনের আগে, নির্বাচনের আগে বারবার বলা হয় জনগণই সকল ক্ষমতার উৎস। আমরা এটা কার্য পরিণত করতে দেখতে চাই। বর্তমান নির্বাচন কমিশন এবং বর্তমান সরকার এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে শক্তিশালী করার পরে একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে, কাঙ্ক্ষিত সংস্কার করে দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন এবং সেখানে গণতান্ত্রিক নাগরিক শক্তিও একটি অংশ হবে বলে আমি বিশ্বাস করি। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি বাংলাদেশ গণতান্ত্রিক লীগের পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন উপাধ্যক্ষ নুরুজ্জামান হীরা, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয় পার্টি, বিজেপি।